ভারতবর্ষ নানা জাতি, নানা মত, নানা পরিধানের দেশ। এই দেশে ভিন্ন ভিন্ন ধরনের খাবারের মতন রয়েছে ভিন্ন ভিন্ন মতাদর্শ। সেই সব মতাদর্শ কারোর কাছে গ্রহণীয়, আবার কারোর কাছে একেবারেই পরিত্যাজ্য। আমাদের দেশের রাজনীতির ইতিহাস বহু পুরনো। রাজনীতির মূল সুর হিসেবে রাজনৈতিক নেতারা যা গাইতে থাকেন তা হলো মানুষের মঙ্গল করা, ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যতাকে বাঁচিয়ে রাখা। কিন্তু বাস্তবে তা বিরল। স্বাধীনতার উত্তরকাল থেকেই ভারতে মুসলিমরা ব্রাত্য। সংখ্যালঘু হওয়ার কারণে নিজেদের অধিকারগুলো থেকে তারা বঞ্চিত হয়েই এসেছে। সংখ্যালঘু মুসলিম এবং দলিতদের কথা বলতে 2006 সালে ভারতে একটি সংগঠন স্থাপন করা হয়, যে সংগঠনের নাম popular front of India. এই সংগঠনের উদ্দেশ্য ভারতবর্ষে এমন একটি সমতাভিত্তিক সমাজ স্থাপন করা, যে সমাজে সকল জাতির মানুষ সমান সুযোগ সুবিধা, নিরাপত্তা, ন্যায় বিচার ও স্বাধীনতার সঙ্গে বাস করবে। ভারতবর্ষের মুসলিম ও দলিত সম্প্রদায়ের লোকেদের সংরক্ষণের জন্য, অধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য অবিরাম কাজ করে চলেছে popular front of India. যেখানেই মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেখানেই কথা বলতে শোনা গেছে পপুলার ফ্রন্টকে। বর্তমানে দেশবিরোধী কার্যকলাপ, অরাজনৈতিক কর্মকাণ্ডে popular front of ইন্ডিয়ার নাম জড়িয়ে থাকতে শুনবেন অনেকেই, কিন্তু সেই সকল অভিযোগ অপ্রমাণিত। অন্যায়, ইউএপিএ আইনের অপব্যবহার, সরকারের বিদ্বেষমূলক নীতির বিরুদ্ধে কথা বলার জন্য সর্বদাই সমালোচনার শিকার হতে হয়েছে popular front of ইন্ডিয়াকে। তবুও তাদের কর্মকাণ্ড থেকে সরে আসেননি তাঁরা। করোনাকালীন সময়ে প্রতিদিন অজস্র মানুষের শেষকৃত্য সম্পন্নের কাজ করে মহারাষ্ট্র সরকারের নজরে এসেছেন popular front. এছাড়াও প্রত্যন্ত গ্রামে সর্বশিক্ষা গ্রাম নামক অভিযান চালিয়ে আজও শিক্ষা পৌঁছে দেওয়ার কাজ করে চলেছে popular front of India. 2006 সালের 22শে November popular front of India সংগঠন গড়ে তোলা হয়। 2007-এর 17ই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে এই সংগঠন। সংগঠনের চেয়ারম্যান OMA সালাম। 2022-এর 17ই ফেব্রুয়ারি popular front of India 15 বছরের যাত্রা উদযাপন করতে চলেছে। এই দিন আরও একবার ফ্রিডম, জাস্টিস অ্যান্ড সিকিউরিটির দাবি নিয়ে আওয়াজ তুলবে popular front of India. 15 বছর পূর্তি উপলক্ষে pfi এর থিম সেভ the Republic. এই থিমকে সামনে রেখে আগামী 15ই আগস্ট পর্যন্ত ভারত জুড়ে চলবে বিভিন্ন প্রচারমূলক অনুষ্ঠান। ভারতের সংবিধান রক্ষার দাবি নিয়ে সরব popular front of India তাদের 15 বছর পূর্তির উদযাপনের মাধ্যমে ছাপ রেখে যাবে আসমুদ্র হিমাচল থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, যখন ভারতের আকাশে বাতাসে ধ্বনিত হবে সমতার গান। Bureau report, NBTV.